এই পদচিহ্ন কোনো সাধারণ চিহ্ন নয়, এটা ভগবান বিষ্ণুর আসল পদচিহ্ন। কিন্তু এখানে এই পদচিহ্ন পূজা করার জন্য নয়, এক মহা শক্তিশালী অসুরের বক্ষকে সর্বদা দমন করে রাখার জন্য। এই কাহিনীটি হল অসুর গয়াসুরের। কিন্তু গয়াসুর কোনো পাপী বা দুষ্টু রাক্ষস ছিলেন না। তিনি ভগবান বিষ্ণুর এত বড় ভক্ত ছিলেন যে তিনি কঠোর তপস্যা করে ভগবান ব্রহ্মার কাছ থেকে বরদান পেয়েছিলেন যে যে ব্যক্তি আমাকে দেখবে বা স্পর্শ করবে তার সহজেই মোক্ষ লাভ হবে। এই বরদান এত শক্তিশালী ছিল যে প্রত্যেক পাপী সহজেই মোক্ষ লাভ করতে লাগে। স্বর্গ নরক খালি হতে থাকে আর যমরাজের কাজ প্রায় বন্ধ হয়ে যায়। যখন প্রকৃতি নিয়ম ভেঙে যেতে থাকে তখন দেবতারা এক দিব্য ছলনা করেন। দেবতারা গয়াসুরের পবিত্র শরীরে এক যজ্ঞ করার অনুমতি চান। যখন গয়াসুর শুয়ে পড়লেন তখন তার শরীর নড়তে লাগে। তখন ব্রহ্মদেব মৃত্যুর দেবতা যমরাজকে আদেশ দিলেন এক বিশাল বড় ধর্মশিলা নিয়ে আসতে। আর সেই বিশাল বড় ধর্মশিলা গয়াসুরের শরীরে রেখে দেন। কিন্তু তবু গয়াসুর নড়তে থাকে। তখন গয়াসুরকে স্থির করার জন্য নিজেই ভগবান বিষ্ণু ওই বিশাল ধর্মশিলার উপর ডান পা রেখেছিলেন, যেটা সারা জীবনের জন্য অঙ্কিত থেকে যায়। ভগবানের স্পর্শে গয়াসুর খুব খুশি ছিলেন। তিনি মৃত্যুর আগে ভগবান বিষ্ণুর কাছে বরদান চান যে আমার এই দেহ পৃথিবীর সবথেকে বড় তীর্থ হয়, আর এখানে যারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করবে তাদের সহজে মোক্ষ লাভ হবে। আর ভগবান বিষ্ণুর আশীর্বাদে গয়াসুরের ওই শরীর আজ বিহারের পবিত্র গয়া শহর। আর যে স্থানে বিষ্ণু পা রেখেছিলেন সেখানে তৈরি হয়েছে ওই প্রসিদ্ধ বিষ্ণুপদ মন্দির। আর এখানেই মাতা সিতা রামচন্দ্রের অবর্তমানে রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন। আর সেই থেকে আজও মানুষ গয়াধামে যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড।